নমস্কার, দেখুন বন্ধুরা, দু হাজার পঁচিশ চলছে, আর আপনি যদি চান যে আমরা আজ থেকে কুড়ি বছর আগে, দশ বছর আগে বা পনেরো বছর আগে আমাদের বাড়িতে রং করা ছিল, কিন্তু সেই রংটা ফেড হয়ে গেছে, জায়গা জায়গা খারাপ হয়ে গেছে, আর আমরা চাই যে এই পনেরো বছর পর সেই বাড়িটাকে আবার নতুন করে রং করব, তাহলে সে রং করার প্রসেসটা কি হবে? যদি ঘরের ভিতরে আমরা রং করি সেক্ষেত্রে তার প্রসেসটা কি হবে, আর যদি বাইরের দেওয়ালগুলিতে আমরা রং করি সেগুলি প্রসেসটা কি হবে? পুরা পুরাতন পেন্ট করা দেওয়ালে, নতুনের ক্ষেত্রে আমি বলছি না। তো ধরুন আপনি আজ থেকে আপনার বাবা করেছিল বিশ বছর আগের রং, কিন্তু সেই রংটা আপনার সোনোসিমি হতে পারে, চুনো হতে পারে, হোয়াইট সিমেন্টও হতে পারে, আবার প্লাস্টিক পেন্টও হতে পারে। সেই রংটা দেওয়ালে যদি কোনো খারাপ না হয়, দেওয়ালে যদি আপনার নোনা, ডেপনেস, সিপেজ এই সব যদি কিছুই না থাকে, শুধু পেন্ট রং যেটা আপনি করেছিলেন সেটা ফেড হয়ে গেছে, মানে খারাপ একটু একটু হয়ে গেছে, তাহলে আপনি করবেন কি, সর্বপ্রথমে দেওয়ালটাকে আপনার মার্কেটে যে সিরিজ পেপারগুলো পাওয়া যায় না বন্ধু, সিরিজ পেপারগুলো, সেই সিরিজ পেপার দিয়ে দেওয়ালটাকে ভালো করে ঘষে নিন। পুরাতন দেওয়ালে ঘষে নেওয়ার পরে দেওয়ালটাকে জল দিয়ে ভিজিয়ে দিন, যেন ধুলো বালি যে সমস্ত উপরিভাগে থাকে সেটা যেন রিমুভ হয়ে নিচে চলে আসে। এবার দেওয়ালটা যখন আপনার শুকিয়ে যাবে, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই করতে হবে দেওয়ালে ওয়াল প্রাইমার। যদি আপনি পুট্টি করতে চান যে আমরা এতদিন আমাদের পুট্টি করা ছিল না, এখন পুরাতন রং করা দেওয়ালে আমরা পুট্টি করব, সেক্ষেত্রে সর্বপ্রথমে আপনি দেওয়ালে এক কোট ওয়াল প্রাইমার করবেন, ডাইরেক্ট দেওয়ালে ওয়াল পুট্টি লাগাতে যাবেন না। বোঝা গেল? প্রথমে দেওয়ালে এক কোট ওয়াল প্রাইমার করুন। এক কোট ওয়াল প্রাইমার করার পরে দুই কোট করুন ওয়াল পুট্টি। দুই কোট ওয়াল পুট্টি করার পরে আবার এক কোট ওয়াল প্রাইমার করুন ওয়াল পুট্টির উপর। করার পরে আপনি রংটা করে দিন, আপনার রংটা অনেক দিন লাস্টিং করবে আর একদম নতুন চকচকে হয়ে যাবে। এবার আমার প্রশ্নটা হচ্ছে যে ভাই, আমরা আজ থেকে দশ বছর আগে দেওয়ালটা আমার পুট্টি করা ছিল, কিন্তু রংটা খারাপ হয়ে গেছে। এবার আমরা চাইছি যে আমরা পুট্টি দিয়ে একটা রং করেছিলাম, কিন্তু এবার আমরা চাইছি যে সেই রংটাকে আমরা একটা লাক্সারি রং করব, একদম সুপার ক্লাস। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? দেওয়ালে কি আবার ওয়াল পুট্টি করতে হবে, না ডাইরেক্ট ওই রংটার উপরে লাক্সারি রংটা করা যাবে? আপনাকে করতে হবে কি, মন দিয়ে শুনুন। আপনার দেওয়ালের কন্ডিশন ঠিক আছে, কোনো পাপড়ি নোনা ডেপনেস নাই, শুধু রংটা আপনার ফেড হয়ে গেছে, সাদা হয়ে গেছে। সেক্ষেত্রে আবার বলবো যে প্রথমে দেওয়ালটাকে সিরিজ পেপার দিয়ে ভালো করে ঘষাই করে নিন, জল দিয়ে ভালো করে একবার ভিজিয়ে দিন। তারপরে যখন দেওয়ালটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার পরে পুট্টি তো করা ছিলই আগে, সেই পুট্টিটার উপর আপনি যে এশিয়ান পেন্টের যে লিকুইড ওয়াল পুট্টিটা আছে, এশিয়ান পেন্ট হোক যে কোনো কোম্পানির পুট্টি হোক, আপনার ওই লিকুইড ওয়াল পুট্টিটা, অ্যাক্রাইলিক ওয়াল পুট্টিটা আপনি এক কোট অথবা দু কোট করতে হবে আপনাকে। কিন্তু তার আগে অবশ্যই আবার প্রাইমারটা করবেন। প্রাইমারটা করার পরে লিকুইড ওয়াল পুট্টি করবেন এক কোট অথবা দু কোট করার পরে আবার প্রাইমার করে আপনি লাক্সারি পেন্ট করে দিবেন, আপনার রংটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। এবার আমার প্রশ্নটা একটা অন্যরকম কি ভাই, দশ বছর আগে আমরা রং তো করেছি, কিন্তু সেই রংটা আমাদের একদম ড্যামেজ হয়ে গেছে, জায়গা জায়গায় নোনা, সিপেজ, ওই বর্ষার সময় জল পড়লে ফুলে ফুলে যায়, সেক্ষেত্রে এটা কি প্রসেস আছে? আমরা কি আবার ওয়াল পুট্টি করতে পারবো না আবার পুট্টিটা খেয়ে যাবে? ভাই আপনাকে বলি, আপনার দেওয়ালে যদি প্রচুর পরিমাণে সিলেন থাকে, সেক্ষেত্রে আপনি এশিয়ান পেন্টের হাইড্রোলক এক্সট্রিম নামে একটি কেমিক্যাল আছে, পেন্ট আছে, এটা কিন্তু ড্যাম প্রুফ। এটা আপনাকে প্রথমে দুটো কোট করতে হবে ভালো করে। ওই দেওয়ালটা ঘষাই টসাই করার পরে দেওয়ালের উপর প্রথমেই এটাকে দুটো কোট করবেন, করার পরে ওয়াল পুট্টি করে, ওয়াল পুট্টি যেন আপনার ওয়াটার প্রুফ হয়, ওই ওয়াটার প্রুফ ওয়াল পুট্টিটা করে প্রাইমার করে, ওয়াটার প্রুফ প্রাইমার করে আপনি রংটা করে দিন, আপনার রংটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। বা এবার ধরুন যে আমরা অনেক দিন আগে আমাদের চুনা পেন্ট বা হোয়াইট সিমেন্ট করা ছিল, রং করা ছিল, এবার আমরা চাইছি যে পুট্টি টুট্টি আমরা করতে পারবো না, সেক্ষেত্রে আমি বলবো দেওয়ালটাকে ভালো করে পরিষ্কার করে নিন আর ডাইরেক্ট দেওয়ালে দুটো কোট ওয়াল প্রাইমার করে আপনি রং করতে পারেন, কোনো সমস্যা তৈরি হবে না। কিন্তু যদি দেওয়ালে নোনা থাকে তাহলে ওই যে ড্যাম প্রুফটার কথা বললাম, ওটা করার পর প্রাইমার করে রং করতে পারেন। এবার বাইরের দেওয়ালে সেম কেস, বাইরের দেওয়ালে আপনার যদি দেওয়ালটা একদম ভালো থাকে, কোনো সমস্যা নাই, আপনি ভালো করে ঘষাই টসাই করে ওয়াল প্রাইমার করে রং করে দিন, হয়ে যাবে। এবার যদি বাইরের দেওয়ালও নোনাতে খেয়ে নেয় আপনার দেওয়াল, রঙগুলো খারাপ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি করবেন কি, Asian Paint smart care damp proof ultra একটি কেমিক্যাল আছে, তিনটি কোট করতে হবে বাইরের দেওয়ালে, দশ বছরের ওয়ারেন্টি পাবেন। তিনটি কোট করার পরে আপনি ডাইরেক্ট রং করে দিন, দেখবেন আপনার দেওয়ালটা অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে। কোনো ডাউট থাকলে কমেন্ট করুন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।